মহিলাদের স্বনির্ভর করতে জাইলিশ একাডেমির দশম শাখার শুভ উদ্বোধন হল শহর জলপাইগুড়িতে। জলপাইগুড়ির হসপিটাল পাড়ায় অবস্থিত এই একাডেমির শুভ সূচনা হয় এদিন। ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে একাডেমির পথ চলা শুরু। দীর্ঘ আট বছর থেকে বিভিন্ন বিউটিশিয়ান কোর্সের প্রতি মহিলাদের আগ্রহ বাড়াতে জাইলিস একাডেমির বিভিন্নভাবে কাজ করে চলছে। মালবাজার, কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ির পাশাপাশি এবার তাদের দশম ব্রাঞ্চের ওপেনিং হলো জলপাইগুড়িতে। এই একাডেমিতে মহিলারা বিভিন্ন বিউটিশিয়ান কোর্স যেমন hair beauty, makeup, nail art, bridal makeup সম্বন্ধে হাতে কলমে শিখতে পারে। শুধু তাই নয়, এখনো অবধি তিন হাজারেরও বেশি সফল ছাত্রছাত্রী এই একাডেমি থেকে বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত হয়েছে। কোর্স শেষে প্লেসমেন্টেরও ব্যবস্থা রয়েছে বলে জানান জাইলিশ একাডেমির কো ফাউন্ডার কোনাই প্রধান জানান। তিনি আরও বলেন, আমাদের মূল লক্ষ্য সকল স্তরের মহিলাদের স্বনির্ভর করা, যাতে তারা নিজের পায়ে দাঁড়িয়ে তাদের একটি সুপ্রতিষ্ঠিত কেরিয়ার গড়ে তুলতে পারে। এই কোর্স শেষে প্লেসমেন্টেরও ব্যবস্থা আমাদের এই একাডেমি থেকেই করে দেবে। অপরদিকে অমর বাসফোর জানায়, আজ আমাদের জাইলিশ একাডেমির শুভ সূচনা হলো। এখানে আপনারা হেয়ার বিউটি, মেকআপ, মেহেন্দি সহ বিভিন্ন সার্টিফিকেট কোর্স করতে পারবেন। আমাদের এখানে ইএমআই এরও ব্যবস্থা রয়েছে। অপরদিকে সুস্মিতা কবিরাজ জানায়, অনেকদিন থেকেই জাইলিশ একাডেমির অপেক্ষায় ছিলাম, আজ জলপাইগুড়িতে ওপেনিং হলো, খুব ভালো লাগছে। এখান থেকে বিভিন্ন বিউটিশিয়ান কোর্স সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো।
আহ, নমস্কার, আমি সুস্মিতা কবিরাজ। আহ, আমরা এখানে অনেক দিন থেকে জাইলিশ একাডেমিকে সার্চ করেছিলাম, আহ, যেটা এখানে আমাদের এখানটা এখনও পর্যন্ত প্রফেশনাল কোর্সের জন্য হয়নি। আহ, আমরা এটাকে নতুনভাবে নিয়ে এসেছি জলপাইগুড়িতে, আহ, যেটা প্রফেশনাল কোর্সের জন্য, যেমন bridal makeup, professional hair courses, তারপর নেইল এক্সটেনশন, মেহেন্দি। এটা আমরা চেয়েছিলাম যে নতুনত্বভাবে মেয়েরা আমাদের এখানে আসুক, এসে নিয়ে দেখুক যে আমরা প্রফেশনালভাবে তাদেরকে কীভাবে ট্রেন করি। আহ, এখানে জব প্লেসমেন্টের ব্যবস্থাও আছে।
আজকে আমাদের জাইলিস একাডেমি ওপেন হয়েছে, ঠিক আছে। এখানে hair and beauty, makeup, nail extension, mehndi সমস্ত রকম কোর্সের সুবিধা রয়েছে এবং কি ভালো একটা জায়গায় প্লেসমেন্ট দেওয়ারও সুবিধা রয়েছে। এবং কি আমাদের এখানে হেয়ার অ্যান্ড বিউটির মধ্যে তুমি সার্টিফিকেট প্রোভাইডিং, প্লেসমেন্ট থেকে নিয়ে শুরু করে ইএমআইয়ের ফেসিলিটি রয়েছে।
আজকে আমাদের জাইলিস একাডেমির দশম ব্রাঞ্চ জলপাইগুড়িতে ওপেনিং হয়েছে। আহ, আমরা বিগত আট বছর ধরে স্কিল এডুকেশনের উপরে, যেমন বিউটিশিয়ান ট্রেনিং, এর উপরে আমরা কোর্সেস প্রোভাইড করে থাকি এবং কোর্সের মাধ্যমে আজকের ইউথ জেনারেশনকে আমরা এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করছি। তো বিগত আট বছর ধরে আমাদের বিভিন্ন ব্রাঞ্চের মাধ্যমে এখন অবধি আমাদের সাড়ে তিন হাজার স্টুডেন্টকে পাস আউট করতে পেরেছি এবং এই পাশাপাশি আমরা ডিফারেন্ট টাইপ অফ এডুকেশন, যেমন beauty, hair, nail art, makeup, hair extension, এই ধরনের বিভিন্ন রকমের স্যালন ইন্ডাস্ট্রির কোর্স আমরা প্রোভাইড করে থাকি। সাথে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের সুবিধা রাখা হয়েছে।